খেথা না কেথা?
এই বদরউদ্দিন হাফেজ সাহেব, এটা কি বলে? কেতা, কাতা, কাতা। আচ্ছা, কেতা হোক আর খেতা হোক আছে তো, কথা বলেন না কেন? আপনারা খুশি কি না? এই যে মাহফিলে,
খেথা না কেথা?
এই বদরউদ্দিন হাফেজ সাহেব, এটা কি বলে? কেতা, কাতা, কাতা। আচ্ছা, কেতা হোক আর খেতা হোক আছে তো, কথা বলেন না কেন? আপনারা খুশি কি না? এই যে মাহফিলে, আমি হাসেন না, আমি তো বলছি যেই বনে ভাগ নাই করিও না মনে, বড় বড় ভাগ থাকে ছোট ছোট বনে। মা বোনেরা চিন্তা করছে দশটা মুরগি বিক্রি করা হবে, প্রথম দাম হলো এক হাজার টাকা। এখন চিন্তা করতেছেন কিন্তু হুজুর কাহিনী কি, দুটো ডিমের দাম বিশ টাকা, কিন্তু দাম চাচ্ছে এক হাজার টাকা। কারণ কি? ওই ডিম আর এই ডিমের পাওয়ার এক না। আপনি
শামীম স্বর্ণকার।
ও, উনি আসে নাই, উনি আসে নাই, আপনার মাধ্যম দ্বারা পাঠিয়েছে, তাই না? আচ্ছা, আমার কথা কি আপনারা বুঝতেছেন? বোঝা যাচ্ছে? আমরা তো সিরাজগঞ্জের মানুষ, আমরা টেনে টেনে কথা বলি, বোঝা যাচ্ছে? আলহামদুলিল্লাহ। আচ্ছা, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ। আমার ভাইজান স্বর্ণকার,
চামারবাড়িয়ার এই যে মিস্ত্রি, টাচ মোবাইল হারিয়ে গেছে, যদি মেহরবানি করে কেউ পেয়ে থাকেন মোবাইলটা দিয়ে দিয়ে। রাস্তাতে রাস্তাতে হারিয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। এটাই কিন্তু প্রমাণ হবে যে আসলে ওয়াজ শুনতে এসেছি, ইমানি দায়িত্ব। যেই ফোনটা যেই পেয়েছেন ওই ভাইকে পৌঁছে দিবেন, আপনার অনেক বড় একটা সওয়াবের কাজ হবে। আপনার মেহেরবানি করে আমরা কেউ কিঞ্চিতে বঞ্চিত করব না। আর আমরা গজল শুনবো আর টাকা দিতে থাকবো, দশ টাকা, পঞ্চাশ টাকা, একশত টাকা, কেউ কিঞ্চিতে বঞ্চিত করব না, একজনও আপনার বাকি থাকবে না, সবাই দিবেন। এই জন্য মেহেরবানি করে আমরা গজল শুনবো আর আমরা সুন্দর করে আমরা এই করবো। হ্যাঁ ভাইজান, আলহামদুলিল্লাহ।
ছেলে পাঁচশো করে।
এবার আমার সাথে একটু জবান করে বলেন, কান্দাইও না ওহ নবীজি বুকে লওয়া মাই, বলেন কান্দাইও না ওহ নবীজি বুকে লওয়া মাই, কোনো কিছু চাই না শুধু তোমায় আমি চাই, কোনো কিছু চাই না শুধু তোমায় আমি চাই, কান্দাইও না ওহ নবীজি বুকে লওয়া মাই, হাত ইশারা করে দেন, কান্দাইও না ওহ নবীজি বুকে লওয়া মাই, কোনো কিছু চাই না শুধু তোমায় আমি চাই, চাই না আমি দনের পাহাড় ভবের সরদারি, চাই যে নূরের নবীজি। মারহাবা বলেন, লিল্লাহি তাকবীর।
চাই নাই আমি দনের পাহাড় ভবের সরদারি, চাই যে নূরের নবীজি। মন চাই শুধু বুকে রাখি, পান চাই শুধু বুকে রাখি, জড়ায়া তোমায়, কোনো কিছু চাই না শুধু তোমায় আমি চাই। কান্দায় না ওহ নবীজি বুকে লওয়া মাই, কান্দায় না ওহ নবীজি বুকে লওয়া মাই, কোনো কিছু চাই না শুধু তোমায় আমি চাই। আল্লাহু আকবার বলেন। চাকা গোল পয়সা গহল গোলানো গল, এর চেয়ে বেশি গল মনের গন্ডগোল। ওরে নিম্মিতিতা নিন্দাতিতা আর হতিতা খর, এর চেয়ে বেশি তিতা দুইশো তিনের ঘর। কথা বলেন ঠিক কিনা? ওরে কাক কালো কোকিল কালো কালো মাথার কেশ, এর চেয়ে বেশি কালো মনের হিংসালেশ। জবান খুলে বলেন কথা ঠিক কিনা? থাকি থাকি যাই যাই পেট পিটে কাপড় নাই, যারা উলাল কাল কাতরা তারা বর্তমান চোখ বাই করিয়া জলে। কথা বলেন না কেন? আর যাদের চেহারাটা ভালো তারা দিশেই পায় না, কি করব? ওরা পায়ে লাগাইছে হিল, খালি করে কিল কিল, আল্লাহ দিছে ডিল, কাল কিয়ামতের ময়দানে পিঠে মারবে ফেরেশতারা কিল। মানে কথা বলেন কি মারবে এটা আপনারা বোঝেন গা। বাড়ি যাওয়া যাবে নি তো ভাই, যাওয়া যাবে নি তো? যদি ডাক দেওয়া যায় ও সকিনা, কয় কি কথা কন না কে, এভাবে ডাকে না। অনেকজন স্বামী যখন যায়, স্বামী যখন যায় ডাক দেয় ও সকিনা, ডাক দিয়ে সুন্দর করে শুনতে পারে যে হ্যাঁ আলহামদুলিল্লাহ এসেছো, আর ডাকের সাইজে আলাদা রাখো, কয় কি কথা বলেন। এরম বাসায় এরম ভাবে কথা বলা যাবে না, স্বামীর সাথে ভালো ব্যবহার করতে হবে। কথা বলেন ঠিক কিনা? লিল্লাহি তাকবীর।
আজিজুল হক, আজিজুল হক
আজিজুল হক আমার ভাইজান দুই হাজার টাকা চিল, এক হাজার টাকা চিল্লা বলেন মারহাবা।
এক হাজার এক
আল্লাহ দান করলো টাকা ঘুরিয়ে দাও ভাগ্যের চাকা, আল্লাহ ধনী করো সহি করো, জীবনের গুনাহ খাতা মাফ করে দাও, হায়াত দারাজ বৃদ্ধি করে দাও, জানে মানে বরকত দান করে দাও।
সাবেক মেম্বার এই ওয়ার্ডের,
সাবেক মেম্বার এই ওয়ার্ডের আলহামদুলিল্লাহ। আমি তো প্রথম যখন আসাছিলাম নৌকা পার হতে, এটা তো পদ্মা নদী না, এইদিকে পদ্মা নদী, ও এইদিকে থেকে না, আমি মনে হচ্ছে এইদিকে আইছি। ওই যে একটা আগে আমরা যখন ছাত্র জীবনে আমরা গান গাইছি না, সব বোনের সে পদ্মা নদী, শোনেন নাই? হ্যাঁ হ্যাঁ, এটা সর্ব সর্বনাশা পদ্মা নদী, ঠিক আছে না?
এটাও সর্বনাশ।
তোর কাছে সুদা আসলে সেই পদ্মা নদীর কাছেই হলো আপনাদের বাসা, বাড়ি, ভাঙ্গুড়া এলাকা, ঠিক কিনা? দোয়া করবো, মালিক ও রব আল্লাহ, তুমি আমাদেরকে দেখে রেখো, ঠিক কিনা কথা বলেন? দেখে রাখার মালিক কে? দেখে রাখার মালিক কে? আমরা কোনো কিছু বহিরাগত কোনো শক্তিকে আমরা পরোয়া করি না, কথা বলেন ঠিক কিনা? আমরা মালিককে দেখে ভয় পাই। সাবেক মেম্বার সাহেব দুই হাজার টাকা দান করছে আল্লাহর ঘর মসজিদের জন্য। আপনারা খুশি না বেজার? না কেউ লোক কইলেন আবার কইলেন না, কারণ বুঝতেছি না ভাই, পুড়িয়ে চান নাকি?
আরো চাই।
একটু বাড়া দিলে সংখ্যাটা আপনি বলে দেন। আচ্ছা, ইয়া মানে সংখ্যাটা বাড়া দিলে ভালো হয়।
এবং ফুলের মোহরি
মা বাবা বেঁচে আছে? আছে, তাহলে আর মোটামুটি দুই হাজার টাকা দিলে হয়। আলহামদুলিল্লাহ, জোরপূর্বক ভাবে না বলে আসলে ওনার মন দিয়েই বলছে, হুজুর আর এক হাজার টাকা আপনি নেন, আমি চেয়েছি দুই হাজার টাকা, পেয়েছি এক হাজার টাকা, ঠিক আছে না? আবার বেশি জামের চিপলে আবার তিতে লাগতে পারে, ঠিক কি না? সাবেক মেম্বার সাহেব তিন হাজার টাকা চিল্লা বলেন মারহাবা। দোয়া করি আল্লাহুম্মা আমিন। নদীর কুল ভাঙে অকুল গরে, এই তো নদীর খেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। রব্বুল আলামিন তিন হাজার টাকা সাবেক মেম্বার সাহেব দান করে যায়। ফ্যামিলির মধ্যে, বংশের মধ্যে যত গুণা মানুষ গহীন কবরে ঘুমায়, আল্লাহ সকলের কবরখানি জান্নাতের বাগিচা করে দাও। ওগো মালিক, এই টাকার বিনিময়ে হাজার হাজার লক্ষ লক্ষ টাকার মানুষ বানিয়ে দাও। একবার জবান খুলে বলেন আমিন, আরো জবান খুলে বলেন আমিন।
টিয়ারুল পাঁচশো টাকা।
টিয়ারুল পাঁচশো টাকা। আল্লাহ আমার ভাইয়ের দানখানি কবুল আর মঞ্জুর করে নাও, হায়াত দারাত বৃদ্ধি করে দাও, জানে মানে বরকত দান করে দাও। আমার মা বোনদের কিন্তু জানের বদল জান পাই নাই, মুরগি পাওয়ার কথা ছিল, হাঁস পাওয়ার কথা ছিল, ডিম এইটে যে চলে আসবে। আমি চাই চাই চাই, না হলে কিন্তু আপনার মুরগির ওই খামারে আপনার এরম ভাবে ব্যারাম ঢুকে যাবে, হাঁসের খামারে ব্যারাম ঢুকে যাবে।
মা বোনদের প্যান্ডেলে চাদর রয়েছে, আপনারা যেটা পারবেন দেবেন।
এই জন্য যান মা বোনরা দিয়ে যাবেন, জানের বদল জান দিবেন, নাকের ফুল গহনা দিবেন।
মা বোনেরা।
এরপরে আমি আপনাদের কাছে একটা আবদার রাখবো রে মুসলমান ভাইরা, আপনাদের কাছে আমার চাওয়া, আপনাদের কাছে চাওয়া, আপনাদের কাছে আমার দাবি, যার মা নাই ওই মায়ের জন্য এক হাজার টাকা, যার বাবা নাই ওই বাবার জন্য এক হাজার টাকা, যার ভাই নাই ওই ভাইয়ের জন্য পাঁচশত টাকা। একবার জবান খুলে বলা যায় কি ঠিক কিনা? মা তুমি আমার আগে যেও না চলে। আমারও তো মা নাই ভাই, আমি তো মাকে হারিয়ে ফেলেছি।
আব্দুল মালিক এর আগেও দিয়েছে, এখন
আব্দুল মালিক দাদা দাদির জন্য দোয়া চায়। আহ ও মালিক, ও রব, এই দোয়াখানি কবুল করে নাও, দাদা দাদির কবরখানি জান্নাতের বাগিচা করে দাও। আমিন বলেন, আরো জোরে বলেন আমিন। আরেকজন দুইশত টাকা আল্লাহ দান করছে, টাকা ঘুরিয়ে দাও ভাগ্যের চাকা। কি গাবো তো ইসলামিক গান গাবো? গাবো। মা তুমি আমার আগে যেও না চলে, আমি কেমন করে দেব মাটি মা, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে মা, তুমি আমার আগে যেও না চলে। নরম বিছানায় বসতো মাগো, ওরে বসতে দিতাম শীতল ফাটিতে, সেই প্রিয় মা নীল বিদায় মা, সেই প্রিয় মা নীল বিদায় আমায় ছাড়িয়া মা, তুমি আমার আগে যেও না চলে। ভাই আমার যুবক ভাইরা, রাজশাহীর বাজানরা, আসলে মায়ের মতন আপন কেউ নাই। আছে কি দাদা ভাই কথা বলেন? তুমি যাকেই মনে করো, ভাই বলো, বন্ধু বলো, আর স্ত্রী বলো, আর গ্রামবাসী বলো, প্রতিবেশী বলো, কেউ তোমার আপন না। যদি আপন যদি একজন থাকে, নিঃস্বার্থভাবে যদি ভালোবাসে, কোনো কিছুর বিনিময়ে ভালোবাসে না, সে হলো মা, সে হলো মা। জবান খুলে বলেন কথা ঠিক কিনা?
ডেকোরেটর মালিক এক হাজার টাকা, এর মানে এর আগে সিমেন্ট দিয়েছিল দু বস্তা, তাই এক হাজার টাকা দিয়ে দিল।
আলহামদুলিল্লাহ। সিমেন্ট দিয়েছিল ডেকোরেটর আল্লাহর মালিক, আলহামদুলিল্লাহ সিমেন্ট দিয়েছিল, তার পরিবর্তে এক হাজার টাকা এখনই দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ, উনি টাকাটা দিয়ে
লিল্লাহি তাকবীর। আল্লাহ দান করছে টাকা ঘুরিয়ে দাও ভাগ্যের চাকা, আল্লাহ ধনী করে সগি করে জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। কি আমার ভাইজানরা যে টাকা দিয়েছে, এ টাকাগুলো এখানে গুনে দেওয়া হয়েছে? এটা এটা না, এই চার হাজার চারশো টাকা।
চারশো।
লিল্লাহি তাকবীর, নারে তাকবীর। আজকের মাহফিলের সকল শ্রোতাদের মধ্যে চার হাজার টাকা চিল্লা বলেন মারহাবা। দোয়া করি আল্লাহুম্মা আমিন। এই অলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। এই অলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ যারা দশ টাকা, পঞ্চাশ টাকা, একশত টাকা, দুইশত টাকা, বিশ টাকা আল্লাহ এরম ভাবে ছোট বড় দান করলো, সকলের দানখানি কবুল করে নাও মালিক আল্লাহ।
আমার মা বোনেরা অনেক টাকা গুনা দান করেছে, আল্লাহ সকলের দানখানি কবুল আর মঞ্জুর করে নাও, হায়াত দানাত বৃদ্ধি করে দাও, জানে মানে বরকত দান করে দাও, খাদিজার সঙ্গের হাসরের নাসরের ব্যবস্থা করে দাও, আম্মা জান ফাতেমার মতন আল্লাহ পর্দা নিশি বানাইয়া দাও, আল্লাহ আয়েশার মতন জ্ঞানী বানাইয়া দাও, আসিয়ার মতন ইসলাম প্রিয় বানিয়ে দাও, খাদিজার মতন তেগি নারী বানাইয়া দাও। একবার জবান খুলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
ক্যাথা দিয়েছে, ক্যাথা। আপনার দেশে কি বলে?
এই মাহফিলে আমার জীবনের প্রথম ভাই যে মাহফিলে খেতা ওঠে ভাই। আচ্ছা, এই খেতা যে মা দিছে, এনে কষ্ট আছে কিন্তু, কষ্ট নাই? সেলাই করেছে, আবার কাপড় দিয়েছে। এই খেতাটা কি মসজিদের জন্য? মসজিদের ইমাম সাহেবরা হয়তো বসবে, হুজুররা বসবে, অথবা যারা পাঁচজন যাবে কমিটিরা তখন বসবে। এর জন্য সব হবে কিনা কথা বলে? আচ্ছা, ওই মায়ের জন্য কি দোয়া করা দরকার আছে কিনা? যিনি এই মাহফিলের জন্য খেতা দান করলেন, খেতা দান করলেন, এই খেতার জন্য দোয়া হবে না মায়ের জন্য দোয়া হবে? হাত উত্তোলন করে বলেন, কার জন্য দোয়া হবে? ওই মায়ের জন্য। ওই মা কষ্ট করে সেলাই করেছে, এই সেলাই তো দেখতেছি মেশিংয়ে, তাই না? মেশিংয়ে। যাই হোক, খেতা দিয়েছে, আলহামদুলিল্লাহ। একটা স্লোগান হবে, লিল্লাহি তাকবীর। আমার মা বুনি একটা খেতা দিয়েছে, চিল্লা বলেন মারহাবা, আর হুজুর বলেন মারহাবা। দোয়া করি আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন, আল্লাহ আমার একটা মা আল্লাহ মাহফিলের জন্য, মসজিদের জন্য একটা খেতা দান করেছে। ওগো মালিক, দয়া করে মায়া করে আল্লাহ এই খেতাখানি আল্লাহ দিনী আলেম বসবে, ওলামায়ে কেরাম বসবে। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ দোয়া করি, ও আমার রব, আমার আল্লাহ, কাল কিয়ামতের ময়দানে জান্নাতের মধ্যে তুমি একটা জান্নাতি খেতা দান করিয়ে দিও। জান্নাতি খেতার উপরে যেন আমার মা জান বসতে পারে, এ তৌফিক দান করে দিও। একবার জবান খুলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। মায়ের গজল, আবার মায়ের গজল দেখছেন না? এত গজল কিন্তু আমি মেলা গাইছি, ঠিক না? ইসলামিক গানগুলো অনেক গাইছি, আলহামদুলিল্লাহ, আরো গাইব, ঠিক আছে, সমস্যা নাই। যারা বসে আছেন মেহেরবানি করে দাঁড়িয়ে আছেন, আপনাদেরকে আকুতি মিনতি করে বলবো ভাই বসে যান ফাঁকা জায়গায়, এবং ভলেন্টিয়াররা অবশ্যই তাবারক নিয়ে আসবে। প্রায় বারোটা হয়ে গেছে মনে হয়, আলহামদুলিল্লাহ বারোটা হয়ে যাচ্ছে, তাবারক নিয়ে আসেন আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের যিনি সম্মানিত দক্ষ বিজ্ঞ সম্মানিত সভাপতি সাহেব পরিচালনা করেছেন, এটাই সত্য কথা। ওলামাই কেরাম যখন তেজে থাকবেন তখন ওলামাই কেরাম থেকে আল্লাহ রাব্বুল আলামিনের ইলমে গায়েব থেকে নে কিছু এলেম ওলামাই কেরামদেরকে ভিক্ষা দেয়, এই জন্যই তারা বলতে পারে, ঠিক কিনা কথা বলেন? আসলে আমার কোনো এলেম নাই, হেলেমও নাই, কিছুই নাই। আপনার সম্মান করে সম্মানের চেয়ারে বসাইছেন, তাই আমি বসতে পেরেছি। তবে আপনাদের দোয়ার কারণে, আপনাদের ভালোবাসার কারণে সারা বাংলায় আমি আনাচে কানাচে ঘুরে বেড়াই, এভাবে প্রোগ্রাম করি। মালিক আমার রব যেন কবুল করে, সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
বিশ কেজি সরষা।
বিশ কেজি সরিষা, সরিষা।
এই দেখেন দেখেন,
ঠিক আছে, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। আমার যে একটা বোন পাঠিয়ে দিচ্ছে, আল্লাহ তুমি দিনদারওয়ালা বানিয়ে দাও, পরহেজগারওয়ালা বানিয়ে দাও, আমার এই বোনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে দাও। সবাই বলেন আমিন। মা ফাতেমার মতন পর্দানিশি বানিয়ে দাও, জ্ঞানী বানিয়ে দাও। এই ডিম, এই ডিমটা বিক্রি করা হবে ভাই, ভাই বিক্রি করা হবে। হে আল্লাহ, হে মালিক, এই ডিমটা যে কিনবে আল্লাহ, যে রোগের নিয়ত করে খাবে, আল্লাহ তুমি শেফায়ে কামেলা আজেলা দান করে দিও। আমিন বলেন, আমিন বলেন। আচ্ছা আল্লাহ কি পারে না? এই কথা বলেন, আল্লাহ কি পারে না? আল্লাহ পাক ডিম সৃষ্টি করছে কত সুন্দর করে। এরম ভাবে একটা ডিম কোন বিজ্ঞানীর খাওয়া হচ্ছে, কথা বলে পারবে? পারবে না। এই ডিমটা বিক্রি করা হবে, প্রথম দাম হলো এক হাজার টাকা। এখন চিন্তা করতেছেন কিন্তু হুজুর কাহিনী কি, দুটো ডিমের দাম বিশ টাকা, কিন্তু দাম চাচ্ছে এক হাজার টাকা। কারণ কি? ওই ডিম আর এই ডিমের পাওয়ার এক না, এক কি? এই ডিমটা যে সেই কি কিনতে পারবে? টাকা থাকলেই কেনা যায় না। আল্লাহ দাঁড়ান, একশো তো হয়েছেই আলহামদুলিল্লাহ। আল্লাহ এই ডিমটা যে খাবে মালিক, যে রোগের নিয়ত করে খাবে, আল্লাহ তুমি শেফায়ে কামেলা আজেলা দান করে দিও এবং ওই রোগ থেকে আগা আপনার মুক্তি দান করো।
পাঁচশো
কয় টাকা? পাঁচশো না এক হাজার টাকা দাম রাখছি, এখন ধীরে ধীরে বাড়বে, বাড়ে যদি একটু উপরে যায় তাহলে আরো উপরে যাবে, সমস্যা নাই।
পাঁচশো
ভাই কত?
পাঁচশো।
আমার ভাইয়ের নাম কি?
সোনারুল।
সোনারুল ভাই, পাঁচশো টাকা। আর আছেন কেউ? আছেন কেউ? কই এইদিকে যে অনেক যুবক ভাইরা আছে, আছেন কেউ? বৃদ্ধ ভাই আছেন?
আর যাবে না,
হ্যাঁ
আর যাবে না, এটাই হচ্ছে।
কই আমার ভাইজান, আসেন আসেন আসেন, আমার ভাইয়ের সাথে মোসাফা করে দেই, দোয়া করে দেই। পাঁচশো টাকা, এক হাজার টাকা দাম রাখছিলাম।
হুমায়ুন হুমায়ুন ভাই পাঁচশো,
হুমায়ুন ভাই, হুমায়ুন কবির ভাইজান পাঁচশত টাকা। লিল্লাহি তাকবীর। আল্লাহ আমার ভাইয়ের দানখানি কবুল আর মঞ্জুর করে নাও, হায়াত দারাজ বৃদ্ধি করে দাও, জানে মানে বড়।
ইমাম হোসেন পাঁচশো।
ইমাম হোসেন, আহারে কত সুন্দর নাম। আয় রব্বুল আলামিন, আল্লাহ আয় রব্বুল আলামিন, আল্লাহ দান করছে টাকা ঘুরিয়ে দাও ভাগ্যের চাকা, আল্লাহ ধনী করে সুখী করে জীবনের গুনাহ খাতা মাফ করে দাও, হায়াত দারাজ বৃদ্ধি করে দাও, জানে মানে বরকত দান করে দাও। এই নেন আপনার ডিম আর পাঁচশো টাকায়।
ছেলে খুব দাতা, দানকারী ছেলে,
আচ্ছা আপনারা বসতেছে, আপনারা হাসতেছেন কে? কারণটা কি?
খুশি হয়ে।
খুশি হয়া?
খুশি হ্যাঁ, খুশি।
হ্যাঁ, একটা ছাত্রকে টিচার পড়া ধরছে, ওনারা তো শিক্ষক, যে উনিও শিক্ষক ওস্তাদ সাহেব, হ্যাঁ ধরছে। এখন ছাত্র খালি এরকম ভাবে কাঁপতেছে, মানে খুব কাঁপে। তো তখন বলছে, এই ছেলে তুমি এত কাঁপো কেন? বলে হুজুর কাঁপার দেখছেন কি, আপনি পড়া ধরে দেখেন আরো বেশি কাঁপবো।
আচ্ছা, এরম মানুষ আছে না? আবার অনেক মানুষ এরমও আছে, বলে এই আমাদের বাংলা টিচার ছিল, নামটা আজহার মাস্টার। আমি যখন ক্লাস নাইনেতে পড়ি উনি বাংলা নিয়েছেন, সাহিত্য বাংলা নিয়েছেন। তখন এই এমনি মাঝে মাঝে হাসতাম, আর তখন স্যার বলতেছে, স্যার আপনি হাসেন কেন? আমরা বলছি স্যার আপনি হাসেন কেন? বলে আমি হাসতেছি না তো, আমার মুখ এমন। তো এতে বোঝা গেছে যে মনে হয় আসলে রহস্যজনকভাবে আপনার বাংলা সাহিত্য যদি এরম না হয়, রহস্যজনক যদি না হয়, তাহলে সাবজেক্টটা আসলে মজা লাগে না, ঠিক কিনা কথা বলেন? এই জন্য আমরা বলছি এই রাজশাহী এলাকার মানুষ আপনারা আসলে খুবই খুশিময় একটা মুখ এবং হাসিময় মুখ। আর এই মুচমুচকি হাসি এটা আমার নবীজি দিয়েছেন, এই হাসিটা আমাদের রাখা দরকার। অট্ট হাসি দেওয়া যাবে না, কাহা কাহা হাসি দেওয়া যাবে না, মুচকি মুচকি হাসবেন, আমার নবীজিও হাসির সাথে খুশি হবেন। সুবহানাল্লাহ বলেন, লিল্লাহি তাকবীর। আমার ভাইজান দুইটা ডিম কিনেছেন পাঁচশত টাকা দিয়ে। ও মালিক যে নিয়তে খাবে আল্লাহ তার নিয়তটা সহিভাবে আল্লাহ পূর্ণ করে দাও, সবাই বলেন আমিন। আমি একটা ইসলামিক গান বানাচ্ছি, নিজের থেকে বানাইছি, ওটা আপনাদের শোনায় দেব। আপনাদের এলাকার জন্য আমি এটা উপহার দিয়ে ইনশাল্লাহ আখিরি মোনাজাত করে আমি বিদায় হয়ে যাব। আমি আপনাদের বলে দেব, মনে রাখবেন। আলহামদুলিল্লাহ, এই যে মা বোনেরাও চার হাজার টাকা, আমরাও চার হাজার টাকা, তাহলে এইটা কি হলো কন্ত? না হলে আমার নিজের পহর থেকে দিয়ে পূর্ণ হওয়া লাগবে, এসব উপায় নাই তো। কারণ তাগারে কোনো কামাই নাই, তাগারে কোনো ব্যবসা নাই, তাগারে চাকরি নাই, কোনো কিছুই নাই। তারপরেও তারা যদি ফার্স্টে হয় খালি পকেট মারি দিয়ে, এইটা কি মাইনে নেওয়া যায়? কথা বলেন, যায়?
চয়ন পাঁচশো টাকা।
চয়ন, এই যে ডিম পারে, আবার ডিম বেচা লাগবে। আল্লাহ রে, কও তো জীবন তো শেষ হয়ে গেল।
হালিমা, হালিমা।
হালিমা, দেখছেন আমার নবীজির দুধমার নাম ছিল হালিমা।